নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দ আছেন। প্রতিদিনকার মতো আজও দেবো দিনের পরিচিতি, সূর্য উদয়, সূর্য অস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, তিথি, দিনের শুভকর্ম এবং দিনের স্মৃতিচারণ। সাথে থাকবে 12টি রাশি সংক্ষিপ্ত এবং মূল্যবান রাশিফল। কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্মস্থান, জন্ম তারিখ নিয়ে নয়। তাহলে শুরু করছি দিনের পরিচিতি। আজ 20শে আষাঢ় 1432 গুপ্তপেশ এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে ইংরাজির 5ই জুলাই 2025, আজ শনিবার। আজকে সূর্য উদয় হয়েছে ভোর 5টায় এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যে 6টা 23 মিনিটে। আজকে দশমী তিথি চলছে এবং এই দশমী তিথি চলবে সন্ধ্যে 6টা 43 মিনিট পর্যন্ত। আজকে জোয়ার আসবে ভোর 5টা 44 মিনিট এবং সন্ধ্যে 5টা 49 মিনিটে এবং ভাটা আসবে বেলা 10টা 34 মিনিট এবং রাত্রি 10টা 39 মিনিটে। আজকে দিনের স্মৃতিচারণে আমাদের কাছে কোনো তথ্য নেই এবং আজকে শুভকর্ম বলতে খালি দীক্ষাই আছে। আর সুতহিবক যোগে বিবাহ রাত্রি 7টা 43 গড় থেকে শুরু করে 8টা 25-এর মধ্যে। আজকে উল্টো রথ, আজকে উল্টো রথ শ্রী শ্রী জগন্নাথ দেবের পুনর্যাত্রা। আজ জগন্নাথ দেব মাসির বাড়ি থেকে নিজের বাড়িতে আসবে। আজ এখন শুরু করছি 12টি রাশি নিয়ে সামগ্রিক এবং সংক্ষিপ্ত রাশিফল। কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাহলে শুরু করলাম 12টি রাশি। প্রথম রাশি মেষ। মেষ রাশির আজকের দিনটি ভালো যাবে এবং রাশির জাতক জাতিকাদের সৌজন্য থাকবে, শরীর ও স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। বৃষ রাশি জাতকদের বলবো যে অনেক বিতর্কিত কার্য আজকে সমাধান হতে পারে এবং শরীরের বাঁ দিকে আজকে কোনো অসুস্থতা ফিল করতে পারেন। মিথুন রাশির জাতকদের বলবো যে আজকে কোনো লম্পট ব্যক্তির সাথে আপনার আলাপ এবং তাতে আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। শরীর ও স্বাস্থ্য মোটামুটি।
কর্কট রাশি জাতকদের বলবো, আজকে ক্লান্তিতে, অবক্ষয়ে, কর্মে থেকে বিরত থাকা বা কর্মে অলসতা পরিলক্ষিত হয়। শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। সিংহ রাশির জাতকদের বলবো যে ব্যবসা যারা করছেন তাদের বলবো অসাধুতার সাথে সাথ দেবেন না, তাতে ব্যবসায় ক্ষতি হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। শরীর স্বাস্থ্য মোটামুটি শুভ। কন্যা রাশি জাতকদের বলবো, যারা এতদিন চাকরি খোঁজ করছিলেন তাদের আজকে কর্মসংস্থান হওয়ার যোগ প্রবলভাবে বিদ্যমান। তবে আজকে গলার ব্যথা নিয়ে কোনো কষ্ট পাওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে উজ্জ্বল। তুলা রাশি জাতকদের বলবো খুব সাবধান, আজকে কোনো দামি জিনিস চুরি যেতে পারে বা হারাতে পারে, যাতে অর্থ ক্ষতি হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। সাথে সাথে এটাও বলবো, যাদের পেটের রোগ বা পেটের সংক্রান্ত ব্যাপারে ভুগছেন তাদের আজকে সেই রোগ বৃদ্ধি পেতে পারে। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আজকে দান ধ্যান করে এবং ধর্মের প্রতি একটা আলাদা টান অনুভব করবেন। শরীর স্বাস্থ্য মোটামুটি শুভ। ধনুরাশি জাতক বলবো যে আজ ব্যবসার সাথে যারা যুক্ত আছেন, বিশেষ করে ব্যবসার সাথে যারা যুক্ত আছেন এবং অর্ডার সাপ্লাই ব্যবসার সাথে যুক্ত আছেন, তাদের আজকে ব্যবসায় প্রসার লাভ হবে। ফলে আর্থিক আয় এবং সঞ্চয় বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। মকর রাশির জাতক বলবো যে পরীক্ষায় যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসছেন সে পরীক্ষায় সাফল্যতা প্রায় 100% প্রতিলক্ষিত হয়। শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই। কুম্ভ রাশির জাতকদের বলবো, যারা কলাকুশলী আছেন সিনেমা জগৎ বা নাট্য জগৎ এর সাথে, তাদের মান যশ খ্যাতি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। শরীর ও স্বাস্থ্য ভালোই থাকবে। মীন রাশির জাতকদের বলবো, যারা সঞ্চয় করছেন বা সঞ্চয়ে মনোবৃত্তি নিয়ে আছেন, যে মনে একটা করে সুপ্ত বাসনা সঞ্চয় বৃদ্ধি করবেন, আজকে সেই সঞ্চয় বৃদ্ধিতে বাধা এবং বিঘ্ন হতে পারে। শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। এই হলো 12টি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে 12টি রাশি সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল, কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার ভালো হোক, সবার মঙ্গল হোক, সবাই ভালো থাকুক, সুখে থাকুক, শান্তি থাকুক, এই কামনাই করি। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।